আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে আমি আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা আজকে তো জানো না আমি কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে ধরো পরশুদিন ঈদ, তার জন্য আজকে আমরা যাচ্ছি হলো চুল কাটার জন্য। কারণ কালকে পরশু তরশু এগুলো এই কয়টা দিন অনেক ভিড় থাকবে, তার জন্য আমি তাড়াতাড়ি গিয়া আজকে কাইটে আসি। তো এখন আমি আর আমার বন্ধু যাচ্ছি চুল কাটার জন্য। তো গাইস, একটা মজার বিষয় কি, আমি ওরে বলছি আমি চেয়ারম্যান বাড়ির কাছে, কিন্তু না, আমি সবেমাত্র আমাদের বাড়ি থেকে বের হয়েছি আর ও আমাকে বলতেছে যে ও 3 মিনিট পর আসতেছে, তুই আগা, মানে আমার হাঁটতে হাঁটতে সামনে হাঁটাতে বলতেছে। তো আমি তো যাইতে যাইতে ও আইসা পড়ো, বুঝেন নাই? তো আমার বেশি হাঁটা লাগবো না, কেমন হবে? গাইস, ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের এই যে বাটপার বন্ধু হাজির। ও আমার হাঁটাইতে হাঁটাইতে কত দূর নিয়ে আসছে। আমি ভাবছিলাম মনে হয় একটু তাড়াতাড়ি ও গাড়িটা নিয়ে আসবো, না, ও আমার এত দূর নিয়ে আইছে। বাটপার, বাটপার না, আসলে যে শয়তান।
আমরা এখন মোটরসাইকেল নিয়ে চক হাতের ভিতরে আছি। তো চক দেখতে দেখতে তোমরা দেখে ফেলবে আমরা মেন রোডে চলে আসছি। হ্যাঁ, মেন রোড দেখার পরে তোমরা একটু আমাকেও দেখে নিও।
তো গাইস, আমরা এখন চলে আসছি সেলুনে, দেখি কি অবস্থা। যদি সিরিয়াল থাকলে আমরা চলে যাব এবং দুপুরের দিকে আবার আসবো। তো গাইস, এখন আমরা চলে যাচ্ছি, অনেক সিরিয়াল ওইখানে, তার জন্য আবার আমরা দুপুরে আসবো, কারণ আমরা এখানে সিরিয়াল রেখে গেছি। সিরিয়াল তো আসতে আসতে প্রায় 3টা বাজে যাবো, তো আমরা আবার 3টার সময় চলে আসবো। এখন আমার বোন একটা ফোন দিচ্ছিল, আমি যখন আসতেছি তখন একটু বাড়ির কাজ আছে, এখন একটু বাড়িতে গিয়ে কাজটা করে আসি। তো কাজ করতে করতে দুপুর হয়ে যাবে, দুপুরে গোসল টোসল করে আবার আমরা চলে আসবো।
আমি, আমার বন্ধু, আমার বন্ধুর ভাই, তো আমরা তিনজনে মিলে আবারও দুপুরবেলা চলে আসছি চুল কাটার জন্য সেলুনে। তো দুপুরবেলা চুল কেটে গিয়েছি আমরা এখন। তো গাইস, আমরা সকালে আসছিলাম, এখন কিন্তু বিকাল। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন সবাই ফ্রেশ হয়ে গেছি চুল কাটটা। সামনে যেহেতু ঈদ, সবাইকে অগ্রিম EidMubarak. আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।